বাড়িটা পিছনে থাকে না। আল্লাহ। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি দোনা বাজারে। এটা মূলত আপনার সিলেট জেলার কানাইঘাট উপজেলার দোনা বাজার। আর এই দোনা বাজার থেকে আমি এখন যাব হচ্ছে লোহাজুরিতে। এবং লোহাজুরি যেতে চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে আপনার ইন্ডিয়ার পাহাড়, আমি একদম ইন্ডিয়ার রাস্তা ধরেই যাব। রাস্তা মানে ইন্ডিয়ার পাশের রাস্তা ধরেই আমি এখন লোহাজুরিতে যাব। এবং লোহাজুরি যেতে আপনাদের যে সৌন্দর্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকুন। তো চলুন ঘুরে আসি। হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন এসে আপনাদের সঙ্গে। Welcome to another blog video. আর এই মুহূর্তে অবস্থান করছি দোনা বাজারে। আর দোনা বাজার থেকে এখন যাব লোহাজুরিতে, এই রাস্তা ধরেই যাব। এটি হচ্ছে আমার হাতের বামে রয়েছে Bangladesh border guard B G B camp, এটা দোনা বাজারে অবস্থিত। দেখি কতদূর যেতে পারি, রাস্তাঘাট নাকি ভয়ঙ্করভাবে ভেঙে গেছে, তাই অতি সাবধানে যেতে হবে আমাকে। দেখুন কি ভয়ঙ্কর রাস্তা, পাথরের রাস্তা, পুরো রাস্তাটা পাথর দিয়ে একদম ছেয়ে আছে। দুপাশে শুধু পাহাড় আর পাহাড়, সবুজ অরণ্যে ঘেরা পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকার মানুষ। এরা টোটালি আসলে এখন আমার এই অঞ্চলে আসলে মনে হয় আমরা যারা মোটামুটি ভাবে শহরের দিকে ধাবিত বা থানা লেভেলে বসবাস করি, তাদের চাইতে এরা মিনিমাম তিরিশ বছর পিছিয়ে আছে, আমার এরকম মনে হয়। দেখুন রাস্তাঘাটের অবস্থাটা দেখুন, কি ভয়ানক অবস্থা। অথচ এই রাস্তার দিকে কারোর কোনো নজর নেই। মানে এই এলাকায় কি বলবো, এই এলাকায় মানুষ এই এলাকার দুর্ভোগ কি চোখে দেখে না? এই এলাকার দুর্ভোগ কি এই অঞ্চলের যারা দায়িত্বে আছেন তাদেরকে এগুলো চোখে পড়ে না যে না আমাদের অঞ্চলের রাস্তাঘাটগুলো সারা দরকার? ও মাই গড, এটা দেখতেছি ভয়ঙ্কর অবস্থা, পুরো রাস্তাটাই তো ভেঙে গেছে। দেখেন কি অবস্থা এখানকার, এখানকার টোটাল রাস্তাটা একদম ভেঙে গেছে, একদমই ভেঙে গেছে, টোটাল রাস্তা ভেঙে গেছে। সামনে যাওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি আমি দেখতেছি না। এখন কিভাবে যাবো আল্লাহ পাকি জানে, যাওয়া যাইবো কিনা দেখে একটু চেষ্টা করে। বাড়িটা পিছনে থাকে না।
আল্লাহ, দেখছেন কি ভয়ঙ্কর রাস্তা, অবশেষে কিন্তু চলে আসছি।
এই হলো রাস্তা, এই তো এরালিগুলের রাস্তার অবস্থা। এরালিগুল এই যে ব্রিজ আছে, ব্রিজের পাশ দিয়ে রাস্তাটি চলে গেছে একদম একদম লোহাজুরি, জি লোহাজুরি, মুলাগুল, কান্দোলা সব জায়গায়। কিন্তু এই রাস্তাটির অবস্থা এতটা খারাপ, মানে কত কষ্ট করে যে বাইকটা পার করলাম, এখানে মাত্র আর এক ফিট জায়গা আছে, কিন্তু চালায় যাওয়ার মতো কোনো রকম পরিবেশ পরিস্থিতি নাই। দেখেন কি অবস্থা।
অথচ এই রাস্তা ভাঙন রোধে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, টোটাল রাস্তাটা ভেঙে গেছে, কোনো স্টেপ নেওয়ার কেউ নেই। তো পাহাড়ি এলাকাতে আসলে এরকম রাস্তা, এরকম চ্যালেঞ্জিং এর মুখোমুখি আপনাদের অবশ্যই হতে হবে। এই মেন্টালিটি নিয়েই আপনাদেরকে আসতে হবে পাহাড়ি এলাকায় ঘুরতে, যেটা অনেক রিস্কি, অনেক অনেকটা রিস্কি আসাটা। আর সিলেটে যেহেতু প্রতিনিয়তই কম বেশি বৃষ্টি হয়, এই অঞ্চলও তার থেকে কিন্তু বাদ যায় না। এজন্য রাস্তাঘাটের বিভিন্ন জায়গায় কর্দমাক্ত। কি অবস্থা রাস্তা, মানুষ কিভাবে যে এই রাস্তাগুলো দিয়ে চলাচল করে আমার বুঝে আসে না ভাই। আমি এই অঞ্চলের রাস্তাঘাট নিয়ে ভিডিও বানাইতে বানাইতে একদম ক্লান্ত। তবে এদিকে আসলে আসলে মনটা একদম জুড়িয়ে যায়। দেখুন, এই দেখুন পাহাড়ের ডালে একদম নিচে একটি ছোট্ট টঙের দোকান করা হয়েছে, যেখান থেকে এই এলাকাবাসী তাদের প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করে থাকে, একদম পাহাড়ের নিচেই। দেখেন কত জায়গা এরকম আছে, আর কত জায়গা কি করব, কয় জায়গা নামাবো আর নামাবো না। তো এই প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার ফলেই এই রাস্তাগুলো আরো বেশি নষ্ট হয়। দেখুন অনেক জায়গা কিন্তু এরকম কাদা পাবেন আপনারা। আমি এ যাবৎ কিন্তু প্রায় প্রায় বিশ জায়গা কাদা পাইছি, এবং এই কাদার পরিস্থিতি মোকাবেলা করেই আমাকে সামনের দিকে এগোতে হচ্ছে, কারণ আমাকে যেতেই হবে। যেহেতু যেতে হবে সেহেতু আর কোনো কথা নেই, যত প্রতিকূল পরিবেশই থাক আমাকে যেতে হবে, এটাই হচ্ছে শেষ কথা। অনেক অনেক ভালো লাগে এই অঞ্চল দিয়ে যেতে, বাট বললামই তো শুধু রাস্তা, শুধু রাস্তাটা নেই এই অঞ্চলে। এই রাস্তা দিয়ে চলাচল করা যায়? একটা একটা মানুষ যদি অসুস্থ হয় তাকে ওই বাইকে করেই নিয়ে যেতে হবে, একটা সিএনজি পর্যন্ত যাওয়ার ব্যবস্থা নেই। কি করবে এই অঞ্চলের মানুষ? তবে রানিং বৃষ্টির মধ্যে আপনারা মনের ভুলেও এ সকল রাস্তা দিয়ে আসার চেষ্টা করবেন না। যারা স্থানীয় তাদেরকে তো অবশ্যই যেতে হবে তাদের দৈনন্দিন কাজ পরিচালনা করার জন্য, বাট যারা শখ করে ঘুরতে আসতে চাচ্ছেন বা ঘুরতে আসবেন,
এই লোহাজুড়ি দোনার এই অঞ্চলের দিকে, মুলাগুল, কান্দোলা, তারা কখনো রানিং বৃষ্টির মধ্যে এদিকে আসবেন না, তাহলে কিন্তু আপনারা যেতে পারবেন না। দেখেন কত কষ্ট করে এই অঞ্চলের মানুষ চলাচল করে। দেখুন দুজন দুই ছেলে মেয়েকে নিয়ে রওনা হয়েছে হাঁটতে হাঁটতে। মানে এখনো দুই হাজার পঁচিশ সালেও মানুষ রাস্তা না থাকার ফলে, গাড়ি পর্যাপ্ত না থাকার ফলে হেঁটে মানে মাইলের পর মাইল পথ পাড়ি দিচ্ছে। কি বলবো আর, এখনকার দুই হাজার পঁচিশ সালে এসে এত দুর্গম এলাকা এখনো রয়েছে যেগুলো সরকারের দৃষ্টির আড়ালেই রয়ে গেছে। তাদের কাছে এই অঞ্চলের পরিবেশ পরিস্থিতি কেমন সেটা হয়তো বা এখন ওই পর্যন্ত পৌঁছায়নি, যার ফলেই কিন্তু এই, এই অঞ্চলের রাস্তাঘাটের তেমন কোনো উন্নতি এখনো দেখা যায়নি। যদি যেত তাহলে অবশ্যই আমার মনে হয় এই অঞ্চলের রাস্তাঘাটগুলোর দিকে সরকার নজর দিতেন এবং এই অঞ্চলটাকে এটি পর্যটক অঞ্চল হিসেবে পরিচিতি করানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেন। ওই সামনে যে রাস্তাটি দেখা যাচ্ছে আমরা মূলত ওই রাস্তাটিতে উঠবো এবং হাতের ডান দিকে যে রাস্তাটি চলে গেছে ওই রাস্তা ধরেই আমরা লোহাজুরির দিকে যেতে থাকবো। সঙ্গেই থাকুন। দেখেন রাস্তার কারিশমা, দেখেন এখানে কি অবস্থা। ওরে রাস্তা, রাস্তা, এই অঞ্চলের রাস্তাঘাট, এই অঞ্চলের রাস্তাঘাট আমার ক্ষমতা থাকলে আমি নিজেই করে দিতাম। এত সুন্দর একটা অঞ্চল, আর এই অঞ্চলের রাস্তাঘাট এতটা খারাপ, দুঃখের কথা আর কবকার কাছে রে ভাই। সামনে একটি কালভার্ট দেখতে পাচ্ছি যেটা প্রায় দেড় ফিট উঁচু মনে হইতেছে রাস্তা থেকে। নামেন দেখি, দিন থাকতে এখান দিয়ে এখান থেকে যেতে পারলে বাঁচি। আলহামদুলিল্লাহ, মোটামুটি রিক্সের জায়গা পার হইছি। দেখুন দেখুন সামনে কত সুন্দর লাগছে, দেখুন সুবিশাল পাহাড়, একদম পাহাড়, পাহাড় আর মেঘগুলো আকাশের সঙ্গে মিশে যেন একাকার হয়ে আছে। আর এটি হচ্ছে পাহাড়িয়া রাস্তা, এই রাস্তা ধরেই আমরা সামনের দিকে যেতে থাকবো লোহাজুরির দিকে। অসংখ্য গাড়ি এখান দিয়ে যাতায়াত করে, যেহেতু এই রাস্তাই হচ্ছে মেইন রাস্তা এই অঞ্চলগুলো দিয়ে চলাচল করা, সেহেতু দেখুন অসংখ্য অসংখ্য গাড়ি এখান দিয়ে আসে, এই রাস্তা দিয়ে চলাচল করে। অনেক দুর্গম রাস্তা, তা আমরাও যাব সামনের দিকে, চলুন। কিছুদিন আগে এসব অঞ্চল কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গিয়েছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে এই অঞ্চলগুলো কিন্তু টোটালি পানিতে তলিয়ে গিয়েছিল। তখন এই অঞ্চলের মানুষ নৌকা দিয়ে চলাচল করতো, বাট বর্তমানে পানি কমে যাওয়ার ফলে মোটামুটি এখন কিন্তু তারা এখান দিয়ে চলাচল করতে পারছে। আমি জানি না আর কতটুকু এরকম রাস্তা পার করতে হবে আমাকে। তো রাস্তা খারাপ, অথচ এই অঞ্চলে এগুলো দেখার মতো কেউ নাই ভাই।
ওয়াও, রাস্তা যদি এরকম হতো তাহলে মোটামুটি অনেক সুন্দরভাবেই গাড়ি চালিয়ে যাওয়া যেত, বাট মাঝে মাঝে এমন খারাপ রাস্তা আসে ভাই, মনে হয় যে সারিয়ে দে মা কাইদে মরি। খুব খারাপ লাগে তখন, মনে হয় আর সামনের দিক যাব না। কিন্তু প্রকৃতি এমন ভাবে টানে আমাকে যে তাদেরকে ছেড়ে আমি আর পিছু হটার কোনো উপায় নেই। তো মোটামুটি সামনে যে বাজারটি দেখা যাচ্ছে এটাই হচ্ছে লোহাজুড়ি বাজার। আর এই বাজারটিও মূলত কানাইঘাট থানার অন্তর্ভুক্ত। অবশেষে আমরা চলে আসলাম লোহাজুড়ি বাজারে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন লোহাজুড়ি থেকে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।